না? তাকবীর দেন তো দেখি, নারে তাকবীর। এই তো বাবা মাশাআল্লাহ, আল্লাহু আকবার মানে আল্লাহ বড়, আল্লাহ মহান। আপনাদের যারা আল্লাহর নামটা ধরে ডেকেছেন, আমার আল্লাহকে ভক্তির সঙ্গে যারা মহব্বতের সঙ্গে ডেকেছেন, আল্লাহ যেন বড় বড় রোগ ব্যাধিকে দূর করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। একটু জোরে বলা যাবে না নারী তাকবীর? আর একটু উচ্চ আওয়াজ হবে না নারী তাকবীর? সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, আওলাদে মুজাদ্দিদ জামান, নারী দিবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনাদের ভোল্টেজ অনেক ভালো আজ দেখছি। তবে বাবু দুঃখের বিষয়, বসিরহাটে একটা মেয়ে নির্বাচনে দাঁড়িয়েছে, কি নাম গো? নুসরাত জাহান। মুসলমানের ঘরে মেয়ে তো, সে ভোট যার দেয় ওটা আমার বড় কথা নয়। ও একটা মুসলিম ঘরের মেয়ে নুসরাত জাহান, বলছে তালাকের বিরুদ্ধে কথা বলেছে, ঠিক না বল? তালাকটা কার আইন? এই কথা বলে না, ইসলামের আইন তো, শরিয়াতের আইন। তালাকের উপরে কথা বলেছে নুসরাত জাহান, মুসলমানের ঘরের মেয়ে, লজ্জা থাকা দরকার না দরকার নেই? আর যাদবপুর কেন্দ্র থেকে দাঁড়িয়েছে হিন্দুর ঘরের মেয়ে, কি নাম? মিমি চক্রবর্তী। সে মুসলমানদের সম্মান জানাচ্ছে, মুসলমানদের সামনে রোজা, সে রোজাটাকেও স্বাগতম ভালোবাসা জানিয়েছে। জোরে বলবেন না? আর একটু জোরে বলবেন না? না দিবে। আর মুসলমানের ঘরের মেয়ে নুসরাত জাহান তালাকের বিরুদ্ধে কথা বলছে, কোরআনের আইনকে অমান্য করছে, ঠিক না ভুল? চিন্তা কর, আজকের সমাজ কোথায় গেল, সমাজ কোথায় গেল চিন্তা কর। সে টিএমসির ভোট দিক, বিজেপির ভোট দিক, কংগ্রেসের ভোট দিক, ওটা আমার দেখার দরকার নেই। কেন পার্টিটা তার ব্যক্তিগত ব্যাপার, আমার দিদির দেবে কার দেবে ও কথা আমি যাচ্ছি না, পার্টির বিরোধিতা করছি না। একটা মুসলমানের ঘরের মেয়ে, এইটা মাথায় রাখতে হবে। ওর মুখে আসলো কি করে? জি, একটা কথা মনে রাখবেন, আজকের সমাজে মুসলমান লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে না, হচ্ছে না? এই মার খাচ্ছে না, খাচ্ছে না? হয়তো আমার কথা রাগ করছেন, মায়ানমারে খবর পাননি? আমার আল্লাহ জানিয়ে দিচ্ছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। বান্দা যদি কমপ্লিট মুমিন হতে পারে, কাওরা বাগদি মুচি মধ্যপারাস ওই মুমিন বান্দা টাচ করতে পারবেন না। জোরে বলবেন না? আর একটু জোরে হবে না? তাহলে কথাটা বুঝতে পারলেন কি বাবু? আর একটু ভেঙে বলবো। কোন বান্দা যদি মুমিন হয়ে যায়, আমার আল্লাহ জানিয়ে দিচ্ছে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, বান্দা যদি কমপ্লিট মুমিন হতে পারে, কাওরা বাগদি মুচি মধ্যপারাস ওই মুসলমানটা টাফ অপমান লাঞ্ছিত বঞ্চিত করতে পারে না। জোরে বলেন, আরো জোরে বলেন। সমাজ কোথায় গেল? জি দরি শরীফ আল্লাহুম্মা ভাষায় বলছেন, अगर मोहम्मद ना पैदा ना होते कुछ भी पैदा ना होता, मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम पैदा हुआ সারা জাহাঁ হুয়া। জোরে বলুন, আরো জোরে হবে না? আর একটু চিল্লে হবে না? কোন নেতা যে নবীকে না সৃষ্টি করলে, যে নেতাকে আল্লাহ না সৃষ্টি করলে এই তেঁতুল তোলাও তৈরি হতো। ভালোই বুঝতে পেরেছি, কিছু সৃষ্টি হতো। আমাদের দাম আছে না নাই? আছে না নাই? আছে তো, একটু হালকা করে বুঝিয়ে দিই। আল্লাহ নবী মুসা কেঁদেছিলেন, আল্লাহ নবী ঈসা কেঁদেছিলেন, আল্লাহ নবী দাউদ কেঁদেছিলেন, আল্লাহ নবী জাকারিয়া কেঁদেছিলেন, আল্লাহ নবী সুলাইমান কেঁদেছিলেন, আল্লাহ নবী মুসা কেঁদেছিলেন, আল্লাহ নবী ঈসা কেঁদেছিলেন, আল্লাহ নবী ইব্রাহিম কেঁদেছিলেন, আল্লাহ নবী ইসমাইল কেঁদেছিলেন। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি যাতে রাজি, আমরা নবীরা তাতে রাজি। আমার আল্লাহ ডাক দিলেন, আয় আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতে রাজি, আমি আল্লাহ তাতে রাজি। জোরে হবে না? এই যে সুবহানাল্লাহ পড়ালাম, খোদার কসম জান্নাতে একটা করে বীজ রোপণ করা হচ্ছে। ভালো করে বুঝবেন। এই আপনাদের দুনিয়ায় নারকেল গাছ বোঝেন তো বাবু? নারকেল গাছ যদি জড়িয়ে মনে করেন যে আমি আপনাদের গ্রামে তো ওই কি গো ওই জাম পাওয়া যায়, কালো জাম, বুঝতে পারেননি? জাম ব্যবসা করে অনেকে আছে, তো পেয়ারা ব্যবসা করে। তা যদি ওই নারকেল গাছটা জড়িয়ে যদি মনে করে আমি পেয়ারা খাবো, জাম খাবো, পেয়ারা খাবো, জাম খাবো, খোদার কসম আসবে? আসবে না? ভালোই জ্ঞান রয়েছে আমার দাদু, নারকেল খাওয়ার কথা বললে পাওয়া যাবে। এই যে সুবহানাল্লাহ বলতেছে, জান্নাতে একটা করে বীজ রোপণ করা হচ্ছে আপনাদের জন্য। জোরে বলুন না সুবহান। তবে ভাই একটু বর্ণনা দিই, কোন নেতার আমরা মানি। আর যিনি আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ এসেছিলেন ধরার বুকে কবে? একটু গুছিয়ে বলে দিয়ে যাচ্ছি, এসেছিল কবে? 12ই রবিউল আউয়াল।